আলু দিয়েই যদি এত মজাদার নাস্তা তৈরি করা যায় তাহলে আর কোনো নাস্তার দরকারই পড়ে না। ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে আর বানাতেও উপকরণ লাগে একেবারেই সামান্য। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমেই একটা বড় সাইজের আলু নিয়েছি। আমি একটা আলু দিয়েই নাস্তাটা তৈরি করব। একটা আলু ভালো মতো খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে একটু গোল গোল করে কেটে নেব। খুব বেশি পাতলা করতে হবে না বা খুব বেশি মোটা করার দরকার নেই। একটু দেখে বুঝে নেবেন কতটুকু পাতলা করছি। এভাবে গোল করে পুরো সম্পূর্ণ আলুটাকে আমি কেটে নিব। সম্পূর্ণ আলুটা কেটে ভালো মতো ধুয়ে নেব। আমি একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি, এর জন্য একটা আলুই হয়ে যাবে। যদি আলুর সাইজ আপনাদের এখানে ছোট থাকে সেখানে দুইটা ব্যবহার করতে পারেন বা প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। একটু দেখে দিচ্ছি যে আলুটা আমি কিভাবে কেটেছি, খুব বেশি মোটা না এবং খুব বেশি পাতলাও করে কাটিয়ে নিই। এবং নিয়ে নিয়েছি একটা সসেস। সসেসটাকে আমি এভাবে একটু ছোট টুকরো করে কেটে নেব। মাঝ বরাবর কেটে সসেসটাকে একটু কুচি করে নেব। অনেকটা আলু ভাজির মতো ছোট ছোট করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ সসেসগুলো কাটা হয়ে গেছে, এটাকে সাইডে তুলে নিচ্ছি। এবার একটা ডিম নিয়ে নিব। বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। তার সাথে ব্যবহার করব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব ঝালের জন্য এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য গোলমরিচের গুঁড়া সামান্য। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা সাদাটাও ব্যবহার করতে পারেন। এবার ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালো মতো ফেটিয়ে নিব। শুরুতে আমি একটা ডিম ব্যবহার করেছি, পরবর্তীতে আমি আরও একটা ডিম ব্যবহার করব। ডিমটা যখন ফেটানো হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সসেস কুচিগুলো। এবার ডিমের সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। সসেসটাকেও ভালো মতো ডিমের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আমি আরও একটা ডিম ব্যবহার করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। একটা প্যানের মধ্যে পানি দিয়ে আমি ফুটতে বসিয়েছিলাম যাতে পানিটা ভালো মতো বলক চলে আসে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং সেই কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলুটা প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে যাবে, সেই পর্যন্ত অপেক্ষা করব। আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এবার পানি ঝরিয়ে তুলে নেব। এবার ভালো মতো একটু চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। একটা ছুরির সাহায্যে আমি একটু দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন পানিটা ঝরিয়ে আমি আলুগুলো তুলে নিচ্ছি।
সবগুলো আলু তুলে নিয়েছি এবং উপর থেকে দিয়েছি ঝালের জন্য একটু লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব সামান্য একটু লবণ। এবার ভালো মতো একটু আলুর সাথে লবণ এবং মরিচটাকে মেখে নিচ্ছি। ভালো মতো একটু মেখে নিব। এবার যেই প্যানের মধ্যে নাস্তাটা তৈরি করব সেই প্যানের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চুলাটা বন্ধ রেখেছি, এখনও চুলাটা অন করিনি। আলুর টুকরোগুলো নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এক একটা ফুলের মতো করে সাজিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য রাখতে হবে যাতে একটা আলুর গায়ে আরেকটা আলু ভালো মতো লেগে যায়, এরকম করে দিতে হবে। আলুগুলো দেওয়া হয়ে গেছে, দেখতে অনেকটা ফুলের মতো হয়েছে, এভাবেই দিতে হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এখন চুলাটা অন করে দিয়েছি। চুলার আঁচটা আমি লো ফ্লেমে রেখেছি। যে ডিম আর সসেজের মিশ্রণটা রেডি করেছিলাম সেইটা উপর থেকে দিয়ে দিচ্ছি। একটু ভালো মতো ছড়িয়ে দিতে হবে যাতে করে সম্পূর্ণ আলুর গায়ে ডিমটা লেগে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। চুলার আঁচটা লো করা আছে। 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম। এবার মাঝ বরাবর দিয়ে দিচ্ছি একটা স্লাইস চিজ, তার সাথে দিয়ে দিব কিছু মজারেলা চিজ। চিজটা একটু বেশি দিলেই ভালো লাগে, যেহেতু এটা পটেটো পিৎজা, পিৎজাতে একটু চিজ দিলে বেশি ভালো লাগে। আমি একটু চিজ দিয়ে নিচ্ছি। একটা গ্রেটারের সাহায্যে আমি চিজগুলোকে গ্রেট করে নিচ্ছি। চিজগুলি দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব টমেটো সস। ওপর থেকে আমি 1 চা চামচের মতো টমেটো সস ছড়িয়ে দিচ্ছি। এখন ঝাল আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি অরিগ্যানো এবং দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব চিজটা গলে আসা পর্যন্ত। অপর দিকে আর নিচ অপর পাশে কিন্তু ডিম আর আলুটা কিন্তু অনেকটা crispy হয়ে যাবে। এটা তৈরি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কেটে পরিবেশন করছি পিৎজার মতো। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখতে পারেন। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।